আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। নিশানের অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে ইন্টেরিয়রটা পাবেন ফুলি বেজ ইন্টেরিয়র।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
নিশান টিডা লেটিও 1500 সিসি ভেরিয়েন্টের গাড়ি, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের একটি গাড়ি। আর এই গাড়িটি শুরু থেকে তেলে চলা এবং প্রথম পার্টি মালিকের ব্যবহৃত একটি গাড়ি। আর আপনারা দেখবেন যে নিশান টিডা লেটিওতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয় নিশানের HR15, এই ইঞ্জিনটা কিন্তু নিশান জগতের কিন্তু খুবই কমন একটা ইঞ্জিন, যেটা ব্লুবার্ড সিলফি এবং নিশান জুকে কিন্তু ব্যবহার করা থাকে। তো সামনে হেডলাইটগুলোর কথা যদি বলি, মাশাআল্লাহ কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট গ্রিল কিন্তু আপনারা পাবেন। 29 সিরিয়ালের সামনে নাম্বার প্লেটটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডে হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থা আছে। নিশানের অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে ইন্টেরিয়রটা পাবেন fully beige interior, leather seat cover, Android প্লেয়ারের ব্যবহার, উডেনের ব্যবহার করা আছে।
একদম অসাম ভিতরটা।
অসাম অসাম ভাই, অনেক সুন্দর। আর লেগ স্পেস কিন্তু অনেক ভালো পাবে। আমি একটু বসে দেখাই, কারণ সচরাচর যে গাড়িগুলো পাওয়া যায় দেখা যায় ভিতরে কিন্তু হিউজ স্পেস, কিন্তু মানে লং জার্নিতে গেলে কিন্তু খুবই কমফোর্টেবলভাবে কিন্তু বসা যাবে এই গাড়িটায়। আর দেখবেন আপনার ব্লুবার্ড সিলফি বা নিশান টিডার কিন্তু সেম লেগ স্পেস, কিন্তু খুবই কমফোর্টেবল। অরিজিনাল স্টিকার কিন্তু আছে 2005-এর মডেল এবং নিশানের স্টিকার সহকারে পাবেন। আলহামদুলিল্লাহ ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে। 29 সিরিয়ালের গাড়ি, আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। সাইডের পার্টিশনগুলো দেখেন যে অরিজিনাল পার্টিশন কিন্তু এখন পর্যন্ত আছে, কাজেই খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু একদমই নাই। আর সম্পূর্ণ তেলে চলা গাড়ি। ডান সাইডের বডি আর এই যে শেপ ক্রসগুলো আছে ভাই, এগুলো কিন্তু উল্টাপাল্টা কন্ডিশন থাকলে কিন্তু কখনোই বানানো সম্ভব না। দেখেন প্রত্যেকটা ডোরের প্যাড দেখেন, বেজ ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। একটা সিটের মাপ দেখেন না, নর্মালি যে গাড়িগুলো আছে সিট এক একটা কত বড় বড়, মানে খুব কমফোর্টেবলভাবে কিন্তু বসতে পারবে। তো চলুন ইঞ্জিনটা একটু দেখাই। ভিতরে চেসিস কিন্তু বাবু একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে। দেখেন যে অরিজিনাল কালার, হিট প্রুফ সহকারে জাপানিজ স্টিকার, চেসিসের কালার মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায়। গাড়ির সাথে অরিজিনাল HR15 যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা পাবেন নিশান ব্লুবার্ড সিলফিতে এবং নিশান জুক যে জিপ গাড়ি যেটা, সেম ইঞ্জিন কিন্তু রয়েছে। আর এটা সবচেয়ে সস্তা ইঞ্জিন কিন্তু, অনেক কম দামি একটা ইঞ্জিন। 2005-এর নিউ শেপ, 2010-এর রেজিস্ট্রেশন, নিশান টিডা লেটিও। তো ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো এই গাড়িটার সাথে আপডেট অবস্থায় পাবেন। গাড়িটির দাম চাওয়া হচ্ছে 10,50,000, নেগোশিয়েট করা যাবে, তবে বাস্তবে শোরুমে আসেন, টেস্ট ড্রাইভ দেন, ইনশাল্লাহ আমরা কিছুটা কমিয়ে রাখবো। আর ফোনে দয়া করে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।